শাইখ মিজানুর রহমান আজহারীর আগমন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ মিজানুর রহমান আজহারীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর, আল্লাহু।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে স্বাগত জানাচ্ছি ইয়াসিন ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, আজকে আপনাদের নিয়ে আসছি হচ্ছে আমাদের বিশিষ্ট চিন্তাবিদ, ইসলামিক চিন্তাবিদ এবং যিনি যাকে হাজারো মুসলিমের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়া কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস দুই হাজার চব্বিশ বিশেষ আলোচনা সভা, বিষয় ইসলামের শ্রমিকদের অধিকার, শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, উনি কিন্তু আজকের এই প্রোগ্রামে আসতেছেন এবং এই প্রোগ্রাম হচ্ছে আপনাদের সরাসরি ডাইরেক্ট ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো যে সকল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা আছেন তারা কিন্তু এই প্রোগ্রামে অনেকেই যুক্ত হচ্ছেন, ভাই ও বোনেরা যারা আছেন মানে আর যারা যুক্ত হতে পারছেন না তারা কিন্তু আমাদের এই ব্লগের মাধ্যমে দেখতে পারবেন আমাদের ইসলামের বিশিষ্ট চিন্তাবিদ এবং সকল মানুষের হৃদয়ের স্পন্দন কিন্তু তিনি মানে মালয়েশিয়াতে দীর্ঘদিন ধরে তিনি বসবাস করতেছেন এবং আসলে তার ওয়াজ শুনলে বা তার কথা শুনলে শরীরের পশমগুলো কিন্তু শিরশির করে দাঁড়িয়ে যায়। আসলে তার ওয়াজ এবং তার বক্তব্য অনেকবারই ভাইরাল হয়েছে। আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর উনি আসতেছেন এবং আপনাদের এই ব্লগের মাধ্যমে কিন্তু ওনার মাহফিলটা দেখানোর চেষ্টা করব। তো সবাই আমাদের এই ব্লগের সঙ্গে থাকবেন। আর এটা হচ্ছে আমপাং পার্ক উইসমা হোটেলে, ঠিক আছে?
প্রিয় দর্শক, আমরা ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে প্রবেশ করার পরে এখানে এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে গেলাম। এখান থেকে আমি মিডিয়া পাস নিয়ে আমি ভিতরে প্রবেশ করব। তাই আমি দেখতেছিলাম যে কোথা থেকে আমি মিডিয়া পাসটা নিয়ে আমি ভিতরে প্রবেশ করব। তো গাইজ, আমরা প্রিয় দর্শক, হলের মধ্যে প্রবেশ করতেই দেখতে পেলাম হাজারো মুসল্লির ঢল। তারা কিন্তু চেয়ারে বসে কবির বিন সামাদের গজল পরিবেশনা শুনতেছেন খুব মনোযোগ সহকারে।
কত সুখে তাই মাগো সত্য বলি।
মাহফিলের মাঝে মাঝে যে ধ্বনিটা দিচ্ছিল, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আসলে এই ধ্বনিটা শুনে বুকের ভিতর ভিতরে কেঁপে উঠতেছিল এবং শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছিল যে মুসল্লিদের কতটা বিকট আওয়াজে তারা এই ধরনের ধ্বনিটা উচ্চারণ করতেছে। আসলে এই ধরনের মাহফিলে আসলে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এই মাহফিলের আয়োজক যারা আছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে জানাই স্যালুট, অনেক অনেক ধন্যবাদ এবং শুক্রিয়া, মুবারকবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ ঠিক মাগরিবের পরে আমরা মুহতারামের কণ্ঠে কোরআনের মধুর বাণী শুনতে পাবো ইনশাআল্লাহ। কি উপস্থিতি, আমরা আল্লাহু আকবার একটি ধ্বনি, আমরা নামাজ একটি ধ্বনি, জানাজায় বলি, জন্ম একটি ধ্বনি।
মালয়েশিয়ার দূর দূরান্ত থেকে আগত মুসল্লিগণ খুব মনোযোগ সহকারে মাহফিল শুনতেছেন এবং প্রিয় বক্তাদের বক্তৃতা শুনতেছেন। আসলে আমরা যারা মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা আছি, তারা কিন্তু প্রতিনিয়ত বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা ডিউটি করি। সো এই এই ডিউটির মাঝেও কিন্তু আমরা এই ধরনের আয়োজনটা কখনোই মিস করতে চাই না আমরা। তাই যেহেতু আমাদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় আয়োজন, তো সেই ক্ষেত্রে আমাদের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইরা মালয়েশিয়ার দূর প্রান্ত থেকে এখানে এসে তাদের তারা কিন্তু দলবদ্ধভাবে এই অনুষ্ঠানকে আরও বেশি উজ্জীবিত করেছেন।
মুসলিম এক হয়ে আমরা, বিশ্বের মুসলিম এক হয়ে আমরা, হোক স্লোগান দিই তাকবীর, আল্লাহু আকবার তাকবীর, আল্লাহু আকবার তাকবীর, আল্লাহু আকবার তাকবীর, আল্লাহু আকবার।
আজকের মাহফিলে কবির বিন সামাদও কিন্তু চলে এসেছেন বাংলাদেশ থেকে এবং ওনার সঙ্গে আরও কিছু কণ্ঠশিল্পীও কিন্তু চলে আসছে বাংলাদেশ থেকে। দর্শক, প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমাদের মাগরিবের নামাজের বিরতি চলতেছে। আর এই মাগরিবের নামাজের বিরতিতে সবাই বের হয়ে আসছে। এই অডিটোরিয়ামের দ্বিতীয় তলাতে হচ্ছে নামাজের স্থান। তো সব সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা মাগরিবের নামাজ আদায় করার জন্য অডিটোরিয়াম থেকে বের হয়ে সবাই নামাজের উদ্দেশ্যে বের হচ্ছে। নামাজ আদায়ের পরে আবার আমাদের মাহফিলটা কন্টিনিউ হবে। আর আমাদের প্রধান অতিথি কিন্তু এখনও এক মঞ্চে এসে পৌঁছায়নি। সো দর্শক, আশা করি নামাজের পরেই তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন। পুরো মাহফিলটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আর এই দিনদার মুসল্লি ভাইদের জন্য সবাই দোয়া করবেন। প্রিয় মুসল্লি ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্ক্রিনে আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন।
আমি যেটা বলবো সেটা লম্বা ফোনে আছে,
তো এটাই হচ্ছে আমাদের, আপনারা বুঝতে পারছেন যে আমাদের প্রধান অতিথি এখনই আমাদের মঞ্চে আগমন করবেন।
কি বলা হয়েছে
সে কারণেই কিন্তু সারিবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু ভলেন্টিয়ার ভাইয়েরা দাঁড়িয়ে আছেন।
গ্রহণ করে নিয়ে আমরা বাড়িতে ফিরে কাজে লাগাতে পারি। তো সেই অনুযায়ী আমি বলবো, সামনে আছে ফিল আপ করার প্রয়োজন হলে কাইন্ডলি একটু তাড়াতাড়ি করবেন এবং নিঃশব্দে, দয়া করে নিঃশব্দ করবেন, আপনাদের জন্য বা আমাদের জন্য অন্য কারোর যেন কোনো প্রকার ডিস্টার্ব না হয়।
আর এখানে দর্শকরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে আমাদের প্রধান অতিথি কখন আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সো দর্শক, সবাই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
রেডি আছেন আসার জন্য, কিন্তু পরিস্থিতি কিন্তু এখনো অনুকূলে না যে বলবো আসতে। আপনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পেলেই কেবল আমি বলবো যে জি কামিন, বলবো কি না? তাহলে বসতে হবে সবাইকে একদম নিঃশব্দে, ডিস্টার্ব যেন না হয় সেই জন্য অবশ্যই আমরা ফোন বের করবো না।
ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের প্রাইভেসির কারণে হচ্ছে ভিডিও এবং লাইভ করা এখানে সম্পূর্ণ অনুমতি ছিল না।
তাড়াতাড়ি বা যারা সামনে আছি একজনের ফোনের কারণে পিছনের তারা কিন্তু ইফেক্টেড হবে, তাই নাকি?
এই কারণেই কিন্তু মূলত সবাইকে সতর্কবাণী দেওয়া হচ্ছে স্টেজ থেকে যে আপনারা কখনোই মিজানুর রহমান আজহারি হুজুর প্রবেশের সময় কেউ ভিডিও বা লাইভ করতে পারবেন না।
তো দয়া করে আমরা mobile not allow, that is strictly banned. আমি ভলান্টিয়ার্স টিম এবং অর্গানাইজিং টিম আমরা সবাই তদারকির জন্য থাকবো এখানে, কোনো প্রকার ভিডিও করবো না, কারণ এটা হচ্ছে ওয়ান টু ওয়ান ইন্টারাকশন ব্যাপার তো এখানে আসছি আমরা চোখে চোখে রেখে কথা বলার জন্য, কান পেতে শোনার জন্য, যেটা আমরা বাড়িতে গিয়ে মানতে পারবো ইনশাআল্লাহ, যেটা আমাদের জন্য ভবিষ্যতে কামিয়াবি হবে।
সো দর্শক, আসলে এখানে প্রাইভেসির কিছু ব্যাপার থাকে, সে কারণেই কিন্তু বিধি নিষেধ আমাদের মেনে চলতে হবে।
তো দয়া করে কেউ ফোন বের করবেন না, খুব বেশি জরুরি হলে এস এম এস এ সেরে নেবেন। উঁচু করবেন না ফোন, যেটা ভিডিও বা লাইভের জন্য হয়ে থাকে, অন্যদের যেন কোনো রকম ডিস্টার্ব না হয়। পারবো আমরা মানতে? আমরা কি এখন তাকবীর প্র্যাকটিস করবো? কারণ বদ্ধ গর্ত। আরেকবার দেখা যাক, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, ঠিক আছে। আমরা এইভাবে কন্টিনিউ করতে থাকবো যতক্ষণ না আমাদের শেখ অন স্টেজ হন। তবে ভলান্টিয়ার্স ভাই এবং সাইডে যারা আছে তারা খেয়াল রাখবেন, অবশ্যই জায়গা থেকে উঠবেন না, শুধু জায়গায় বসে। কোনো প্রকার সম্মাননা দেওয়া বা যে কোনো কারণে আমরা জায়গা থেকে উঠবো না। শায়েখ চলে আসছে বলে পাশের জনরা আমরা দাঁড়িয়ে সম্মান দেব এমনটাও আমরা করব না। কথা ক্লিয়ার তো? শুভেচ্ছার স্বাগতম শায়েখ মিজানুর রহমান আজহারীর আগমন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। শায়েখ মিজানুর রহমান আজহারীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ধন্যবাদ প্রিয় ভাইরা, আমি অনুরোধ জানাচ্ছি নিজ নিজ আসন গ্রহণ করবেন। আমি অনুরোধ জানাচ্ছি নিজ নিজ আসন গ্রহণ করবেন এবং দয়া করে যারা ফোনটা ওপেন করে রেখেছেন,
প্রিয় মুসল্লি ভাই ও বোনেরা, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি মঞ্চে প্রবেশ করছেন এবং তিনি তেনার আসনে বসছেন।
সেই সাথে অনুরোধ জানাচ্ছি ডক্টর ফাহমি আল শরীফকে স্টেজে আসার জন্য।
কমিটির পক্ষ থেকে ওনাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। আসলে এই প্রধান অতিথির অপেক্ষায় কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন এবং উনি যখন মঞ্চে প্রবেশ করতেছিলেন তখন কিন্তু সবাই ধ্বনিতে মুখরিত হচ্ছিল, নারায় তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, শায়েখ মিজানুর রহমান আজহারীর আগমন, শুভেচ্ছা, স্বাগতম।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা, খুবই unfortunate whose profound knowledge and understanding of Islam teaching have been source of inspiration and guidance to many, to us actually. Today, we are privileged to have Shaykh to share his insight on labor rights in Islam, a subject that is both timely and crucial for us all. His perspective will undoubtedly provide us a deeper understanding and renewed sense.
وبركاته. نحمده ونصلي على رسوله الكريم.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. Bangladesh youth community Malaysia কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের ডাউন টাউনে অবস্থিত উইসমা এমসিএ এর গ্র্যান্ড বলরুমে ইসলামে শ্রমিকের অধিকার শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম ফি হাযাল লিকা আত-তাইয়িব আল মুবারক। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন এবং সবসময় দোয়া করি এবং কামনা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমরা শুরুতেই আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে উইসমা এমসি এর গ্র্যান্ড বলরুমে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দিনই কথা শুনবার জন্য একত্রিত করেছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, হুজুরের প্রাইভেসির কারণে আমরা সেইভাবে মন দিয়ে পুরো অনুষ্ঠান ভিডিও করতে পারি নাই।
আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের দরবারে শুকরিয়ার পাশাপাশি।
এখন আমাদের মাহফিলের শেষের পর্যায়ে চলে আসছি।
বাকি কেউ স্টেজে আসার চেষ্টা করবেন না, ওখানে যারা আছেন
হুজুরের সঙ্গে ফটোশুটের জন্য কমিটির সবাই স্টেজে প্রবেশ করছে। যারা ভলেন্টিয়ার ভাইরা আছেন, যারা আয়োজক আছেন, তারা হুজুরের সঙ্গে একটু ফটোশুট করার জন্যই মূলত সবাই স্টেজে উঠছেন।
উঠবেন না,
ইতিমধ্যেই আমাদের অনুষ্ঠান শেষের পর্যায়ে আমরা চলে আসছি, শেষ প্রান্তে চলে আসছি।
স্টেজে কেউ উঠবেন না, অনুরোধ জানাচ্ছি সবাই নিচে চলে যাবেন।
হুজুরের বয়ান আমরা দুই চার পাঁচ মিনিট শুনেছি। আসলে হুজুর ফোরটি ফাইভ মিনিট বয়ান করছিল। হুজুরের প্রাইভেসির কারণে আমরা ওইভাবে ভিডিওটা করতে পারি নাই বা লাইভেও আপনাদের ওইভাবে পুরো মাহফিলটা দেখাতে পারি নাই। অল্প অল্প লুকায় লুকায় কিছু ভিডিও করা হয়েছিল। তো হুজুর ইতিমধ্যে স্টেজ থেকে নেমে যাচ্ছে। দেখেন এখানে তার বডিগার্ড এবং তাকে সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু এখানকার ডিবিকেএল কর্তৃপক্ষ কিন্তু এখানে তারা কর্মরত আছেন।
আহ দয়া করে ওই পাশে ব্যবস্থা করে দিয়েন না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এখানকার লোকাল যারা ডিবিকেএল এর পক্ষ থেকে হুজুরকে সম্পূর্ণ আকারে সাপোর্ট দিচ্ছেন এবং সর্বদা তার দেহরক্ষী করছেন।
প্রিয় ভাইরা, আহ পরিস্থিতির শিকার হওয়ার কারণে আমরা প্রোগ্রামটা ইনশাআল্লাহ এখানে শেষ করতেছি।
প্রিয় ভাই বোনেরা, ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান শেষের পর্যায়ে চলে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও। সবাই এই পর্যন্ত আমাদের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের।